যেখানে আরাম সেখানে কটন। আজকাল শুধু জামা নয়, জামার সাথে আরামেরও একটা বিশেষ সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর তাই আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি একেবারে নতুন ডিজাইনের কটন জামার কালেকশন। সারাদিন পরার জন্য একদমই পারফেক্ট, গরমে ঘাম শুষে নেবে আর দিবে ঠান্ডা আরাম। ডিজাইনগুলো একবারে ফ্রেশ আর স্টাইলিশ, দাম কিন্তু সাশ্রয়ী, কিন্তু কোয়ালিটিতে কোনো কমতি থাকবে না। প্রতিদিনের ব্যবহারের জন্য নরম ও আরামদায়ক দারুণ ডিজাইন, যা আপনাকে করে তুলবে আরো স্টাইলিশ। গরমের জন্য কিন্তু বেস্ট চয়েস। প্রতিদিনের ফ্যাশন চান, কনফিডেন্স চান, আরাম দুটোই এক পাচ্ছে পাচ্ছেন আমাদের এই কটন জামায়। নেক পোর্শনে কাজ পাচ্ছেন, ফ্রন্ট পোর্শনে কাজ পাচ্ছেন, সুন্দর সুতোর কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, কি নেই এই জামায়। কাউকে গিফট দিতে চাচ্ছেন কিন্তু জামাই পছন্দ হচ্ছে না, এমন কোনো জামা আছে যে বাজেট ফ্রেন্ডলি হবে, সব ধরনের কাজ থাকবে, তাহলে কিন্তু আমরাই শুধু দিচ্ছি এই বারিশ কটনের জামা। দোপাট্টাতে থাকবে ছোট ছোট ফুল, জামার সাথে ম্যাচিং করা। জামার সাথে যেমন কাজ করা আছে, সুতোর, সিকোয়েন্স, এমব্রয়ডারি কাজ সব সেম পাবেন। তার সাথে কিন্তু পায়জামা থাকবে, পায়জামা কিন্তু প্রিন্ট করা থাকবে। আপনারা যদি ভাবেন যে পায়জামা আমি জামা বানাবো, অনেকে কিন্তু তাই করে, মানে এক ঢিলে দুই পাখি মারবেন। একটা জামা বানাবেন, তার সাথে একটা পায়জামা ফ্রি। পায়জামা কিন্তু আপনার জামা বানাতে পারেন, তার সাথে এক্সট্রা একটা পায়জামা কিনে বানাতে পারবেন, দুটো একসাথে পরতে পারবেন। আমি পুরো জামাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আপনাদের যদি এই জামাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স করতে হবে। স্টক কিন্তু লিমিটেড। কাউকে গিফট দিবেন, ভালো জামা পাচ্ছেন না, এটা কিন্তু গিফটের জন্য একদমই পারফেক্ট চয়েস। আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন। যদি একবার দেন আপনার প্রিয়জন চলে যাবে, কিন্তু জামার কথা ভুলবে না। তো এখনই কেন বসে থাকবেন আপনারা, এখনই চলে আসুন আমাদের পেজে। আর আপনাদের মন মতো কালার, জামার ডিজাইন দেখে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। তো আল্লাহ হাফেজ।